এই যে এখানে প্রথমেই দেখাই এনাকে সব থেকে বাড়িতে ছোট সদস্য। আমি একটু বিকালে রাস্তার দিকে বেরিয়েছি ঘুরতে, আর ও আমার সাথে সাথেই এসে পাঁচিলের উপরে দেখো এদিকে ওদিকে ঘুরছে। মানে আমি বাড়ি থেকে বের হলেই ও পিছন পিছন চলে যায়। আর ওই যে ওর পেট, পেটে ওখানে উঁচু হয়ে আছে, ওটা কিন্তু বাচ্চা না, পেটে ওটা হার্নিয়া হয়েছে। বাচ্চা হয়ে মারা গেছিল গিয়ে তারপরে পেটে হার্নিয়া হয়েছে। দুঃখের বিষয়, অপারেশন করলে ও আর বাঁচবে না। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আপাতত এখন ও যতদিন আছে আমাদের কাছেই থাক, ভালো থাক এবং সুস্থ থাক। আর এই যে আমার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করছে, ও যাবে আমার সাথে রাস্তার দিকে বলে পাঁচিলে দেখছে। যাই হোক, নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। তবে এটা ঘরের কাজকর্ম না, এটা গতকাল আমি বাজারে গেছিলাম বাজার করতে। তবে একটা লেবু এনেছি, এই যে বাতাবি লেবু। এখন এবছর খাওয়া হয়নি, তবে একদম ফ্রেশ এবং পাকা লেবু এনেছি। এই লেবুটা আজ মাখাবো। আর চলো লেবুটা কেটে নিই, তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো তাহলে এই যে ভিডিও শুরু করা যাক। প্রথমে লেবুটাকে এনে আমি ফ্রিজে রেখেছিলাম, কাটবো বলে ফ্রিজ থেকে বার করেছি। চলো তাহলে লেবুটা আমি প্রথমে ধুয়ে নিই, নিয়ে তারপরে আবার চলে আসছি। বন্ধুরা, এই রান্না পূজা তো এসে গেছে, মানে একটা দিন বাকি আছে। তোমরা কে কে এই রান্না পূজা করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের বাড়িতে রান্না পূজা নেই, ওই জন্য আমি আমাদের দেখাতে পারিনি, পারবো না আর কি। তো যাই হোক, তোমরা কে কে রান্না পূজা করো অবশ্যই কমেন্টে জানিও। আর চলে এসেছি লেবুটা ধুয়ে নিয়ে এবার কাটবো। লেবুটা একদম পাকা, পেকে মানে পুরো হলুদ হয়ে গেছে। গত বছর একটা কিনেছিলাম। এই লেবুগুলো এই সেপ্টেম্বর অক্টোবরের দিকেই পাকে, তবে খেতে বেশ খারাপ লাগে না।
একটু মিষ্টি, কিছু কিছু লেবু আছে, আবার এই লেবু বাতাবি লেবুগুলোই কিন্তু টক হয়। তবে এটা দোকানদার বললেন উনি যে এটা খুব মিষ্টি হবে, একটা খেয়ে দেখুন, ওই জন্য একটাই নিয়ে এসেছি। যদি টক হয় তাহলে আর কোনো দিনই কিনবো না। তবে দেখা যাক, এটা কেটে দেখি ভিতরটা তো দেখো কি সুন্দর, একদম পুরো লাল লেবুটা। আর আমার ছেলেও খুব টক খায়, ওই জন্য টক একটু টক হলেও অসুবিধা নেই, তবে এই লেবুগুলো টকই ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হবে সেটাই ভালো লাগে। তবে একদম টকও না মিষ্টিও না, মাঝামাঝি যাই হোক। লেবুটা আমি কেটে নিয়েছি দুভাগ করে নিয়ে এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই বাতাবি লেবু কে কে খেয়েছো এবং খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি যে খুব ভালোবাসি তা না, তবে বছরে একবার খেতে হয়, সেই জন্য বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি। খেয়েই দেখা যাক কেমন হয়। লেবুটা দুভাগ করে কেটে নিয়েছে, নিয়ে জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। এবার লেবুর কোয়াগুলো ছেড়ে ছাড়িয়ে নেব। আর একদম পুরো আমি ছাড়াচ্ছি, পেকে গেছে তো, কোয়াগুলো বেশ মোটা মোটাই হয়েছে আর পুরো রসে ভর্তি। এই যে দেখো, আমি আবার দেখছি যে কোয়াগুলো বেশ পুরুষ্টই হয়েছে। যাই হোক, সমস্ত লেবুগুলো আমি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখো কি সুন্দর কোয়াগুলো বেশ বড় বড়ই আছে আর একদম পুরো লাল। আমি একটা মুখে দিয়ে দেখেছি, লেবুটা ভীষণ মিষ্টি, টক নেই। কিছু কিছু লেবু টকও হয়। এই লেবুগুলো তো দেখে তো চেনা যায় না, কারণ বাতাবি লেবু তো একই হয়, বোঝাও যায় না যে কোনটা মিষ্টি কোনটা টক। কিন্তু দোকানদার বলেছিলেন যে একটা খেয়ে দেখুন খুবই মিষ্টি হবে। আমি এখানে একটু ভাজা লঙ্কা আর বিট নুন দিয়েছি, এই যে, আর একটু সামান্য চিনিও দিয়েছি। দিয়ে এটাকে এবার মেখে নেব। মাখতে গিয়েই তো মুখে জল চলে আসছে বন্ধুরা। ভাজা লঙ্কা দিয়ে মাখছি আমি, আর কাঁচা লঙ্কা দেয়নি। তো ভাজা লঙ্কা দিয়ে খেতে বেশ টেস্টি লাগে। এই যে হয়ে গেছে, তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে বন্ধুরা, আর কত সুন্দর হয়েছে পুরো।
লেবুটা মিষ্টিও আছে, খুব ভালো হয়েছে লেবুটা। দোকানদার বলেছিলেন যে খেয়েই দেখো একবার। খাওয়ার পরে দেখলাম খুবই মিষ্টি হয়েছে। আর একটা কথা বলবো বন্ধুরা, আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ আমি কাজের মধ্যে থাকি। দুদিন পর পর ভিডিও আসবে, বন্ধুরা সবাই দেখো এবং পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো আজ অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।